অরুণবাবু যে মার্ডার হলো, এতে তোমার কাউকে সন্দেহ হয়?
মা ছিন্নমস্তার দিব্যি।
আপনি মারেননি তো?
সতেরো জানুয়ারি ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে টালিউড সিনেমা ফেলুবক্সি। এ সিনেমার কেন্দ্রীয় চরিত্রে লাবণ্য চরিত্রে অভিনয় করেছেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরীমণি। তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা soham chakraborty. তাদের সঙ্গে আছেন ওপার বাংলার অভিনেত্রী মধুমিতা সরকারও। এবারই টালিউডের কোনো সিনেমায় প্রথম অভিনয় করলেন পরী। ভারতের প্রেক্ষাগৃহে তার অভিনীত সিনেমা মুক্তির বিষয়টিতে অন্যরকম অনুভূতি পাচ্ছেন এ অভিনেত্রী। তবে সিনেমা মুক্তির দিনে পশ্চিমবঙ্গে যেতে পারেননি পরী। এতে কিছুটা মন খারাপ ডানাকাটা পরীর। বিষয়টি নিয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাসও দিয়েছেন পরীমণি। সেখানে তিনি লিখেছেন, ডানাকাটা পরী বলেই আজ উড়ে যেতে পারি নাই। যাই হোক, কলকাতা আমি যেতে পারিনি, কিন্তু ফেলু বক্সির লাবণ্যকে সবাই দেখতে পাবেন সতেরো জানুয়ারি আপনার কাছের সিনেমা হলে। আমি আপনাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রইলাম। প্রিয় কলকাতা, ভালোবাসা নিও। দেবরাজ সিনহা পরিচালিত এ সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন soham. তাই সিনেমা মুক্তির দিনই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অনুভূতি জানিয়েছেন অভিনেতা। সতেরো জানুয়ারি দুপুরে নিজের পাঁচটি ছবি আপলোড করে ক্যাপশনে তিনি লেখেন, সুপ্রভাত, শীতের সকালে ফেলু বক্সির কলকাতা ভ্রমণ। soham আরও লেখেন, আজকে থেকে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহতে মুক্তি পাচ্ছে ফেলুবক্সি, দেখে জানাবেন কেমন লাগলো। থ্রিলার গল্পের এ সিনেমায় প্রধান তিন চরিত্রে অভিনয় করে পর্দা মাতাচ্ছেন soham, মধুমিতা ও পরী। রহস্যে ভরা সিনেমাটি দর্শকপ্রিয়তা পাবে এমনটাই প্রত্যাশা সিনেমা সংশ্লিষ্টদের। দেবরাজ সিনহা পরিচালিত থ্রিলারধর্মী সিনেমাটির শুটিং হয়েছিল দু হাজার তেইশ সালের এপ্রিলে।